নমস্কার, ASTHA SOCIAL WELFARE SOCIETY-র পক্ষ থেকে আমি রাজদীপ এবং আমার সাথে রয়েছে আমাদের আর এক সদস্য সিক্তা ম্যাডাম। আপনারা সবাই জানেন যে আগামী 22শে ডিসেম্বর আমাদের একটি কর্মসূচি হচ্ছে, সেটা হলো ASTHA SOCIAL WELFARE SOCIETY-র অষ্টমতম বর্ষ উদযাপন, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের সামাজিক কাজ। যেমন কিছু দৃষ্টিহীন মানুষদের উদ্দেশ্যে আমরা তাদের খাদ্য সামগ্রীটা দিচ্ছি, সেটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা 2 মাস বা 1 মাস বা 3 মাস সেটা আমাদের চলছে, সেরকম একটা কর্ম আমরা করছি। এছাড়াও কিছু দুস্থ বাচ্চা আছে, তাদেরকে আমরা কিছু শিক্ষা সামগ্রী দিচ্ছি, তার মধ্যে ড্রয়িংয়ের কিছু সামগ্রী রয়েছে এবং কিছু পড়াশোনার সামগ্রী রয়েছে। এছাড়াও প্রচুর মানুষজন আসছে, বিভিন্ন গুণীজনেরা আসছেন, ডাক্তার, বাচিক শিল্পী, সঙ্গীত শিল্পী, কবি, এই ধরনের বিভিন্ন মানুষজনেরা আসছে আমাদের অনুষ্ঠানে, যারা এলে আমাদের অনুষ্ঠানটা আরও আলোকময় হবে। তো এইভাবে আমরা কাজ করে চলেছি। এছাড়াও আমরা আরও কিছু কাজ করছি, সেদিনকে কিছু ক্রাচ উপহার দিচ্ছি এবং কিছু দৃষ্টিহীনদের জন্য তাদের পথ চলার লাঠিটা আমরা উপহার দিচ্ছি। তো এইভাবে আমরা কাজ করে চলছি। আপনারা সবাই জানেন যে ASTHA SOCIAL WELFARE SOCIETY বিগত 8 বছর ধরে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে আসছে। তো এবারেও আমরা আমাদের জন্মদিনটাকে এইভাবেই আমরা পালন করব সামাজিক কাজের মাধ্যম দিয়ে। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, আপনারা যারা আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তারা আসুন, আমাদের সামাজিক কাজ দেখুন আমরা কিভাবে কাজ করি। আর যারা আসতে পারবেন না তারা আমাদের আশীর্বাদ করুন যেন আমরা আগামী দিনে আরও অনেক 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 কাজ করতে পারি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। অপেক্ষা 22শে ডিসেম্বর 2024 আমাদের অষ্টম বর্ষ। নমস্কার।